ইতিমধ্যেই আপনারা অনেকেই Content Monetization সেটআপ কিন্তু পেয়ে গিয়েছেন, কিন্তু আপনারা এই সেটিংসটি কি চেক করে দেখেছেন আপনাদের অন আছে কিনা? যদি এই সেটিংসটি অন আপনাদের না থাকে তাহলে সেই ক্ষেত্রে Content Monetization থেকে একটি টাকাও আপনার অ্যাকাউন্টে জমা হবে না, বা আপনি কষ্ট করে যাবেন, ভিডিও আপলোড দিয়ে যাবেন, এক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু একটাও আপনার পে আউটের মধ্যে জমা হবে না। তো বন্ধুরা, কোন সেটিংসটি চেক করতে হবে এবং যদি সেটিংসটি অন করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে অন করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এক দেখিয়ে দেব একদম এ টু জেড। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই বিষয়টি এ টু জেড দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। আমি এখান থেকে আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডটি অন করে দিচ্ছি। স্ক্রিন রেকর্ডটি অন করার পর আপনাদেরকে বিস্তারিত বিষয়টি দেখিয়ে দিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সাইডে মোবাইলের স্ক্রিন রেকর্ডটি অন করে দিয়েছি এবং আমি আমার Facebook পেজের মূল ইন্টারফেসের মধ্যে আছি এবং এখান থেকে আমার যে প্রোফাইল পিকচারটি আছে বাম পাশে, এই প্রোফাইল পিকচারের উপর আমি ক্লিক করব। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা আমাদের যে Content Monetization আছে এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করব। তো আমি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলাম। আসার পর এখান থেকে এই যে Content Monetization আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দিচ্ছি। কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং উপরের দিকে দেখতে পাবেন এখানে একটি সেটিংসের আইকন আছে, এই সেটিংসের আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নতুন আরও একটি ইন্টারফেস এখান থেকে কিন্তু ওপেন হচ্ছে এবং এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে Content Monetization সেটিংস, নিচে লেখা আছে allow ads on your content. আপনার কন্টেন্টের মধ্যে অ্যাডসের যে বিষয়টি আছে সেটি অ্যালাউ করে দিন। তো এখানে আসার পর এই যে অ্যারো বাটনটি আছে, এই অ্যারো বাটনে আপনারা চাপ দিবেন। অ্যারো বাটনে ক্লিক করলেই নতুন আরও একটি ইন্টারফেস এখান থেকে কিন্তু খুলে যাবে। এখানে লেখা আছে দেখুন, content monetization settings, allow ads on your public video and reels to earn money, turning off either video or reels will only affect earning for that specific content type. তো এখান থেকে Facebook আমাদেরকে যে বিষয়টি বলছে সেটি হলো, আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই দুইটি বিষয় এখান থেকে অন রাখতে হবে। আর যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওতে অ্যাড দেখাবেন না, তাহলে সেই ক্ষেত্রে এই দুইটি বিষয়ের মধ্যে দুইটি অন অফ করে রাখতে পারেন অথবা একটি অফ রাখতে পারেন। এক্ষেত্রে আপনার কন্টেন্টের কোনো সমস্যা হবে না বা আপনার পেজের কোনো সমস্যা হবে না, শুধুমাত্র আপনার ভিডিও থেকে বা যেগুলো আপনি পোস্ট করবেন সেখান থেকে কোনো ইনকাম আসবে না।
উপরের যে বিষয়টি আছে এটি হলো আপনার রিলসের ইনকামের বিষয় এবং নিচের যে বিষয়টি আছে এটি হলো বড় ভিডিওর ইনকামের বিষয়। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এটি কিন্তু অলরেডি নীল হয়ে আছে। যদি আপনাদের অফ করা থাকে তাহলে এটি কিন্তু এই যে এইভাবে হোয়াইট হয়ে থাকবে। তো যদি আপনাদের এটি হোয়াইট হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটিকে আপনারা চাপ দিবেন, চাপ দিলে এটি ব্লু কালারের হয়ে যাবে এবং ব্লু কালার যদি অলরেডি থাকে তাহলে টেনশনের কোনো কিছু নেই। আর যদি অবশ্যই হোয়াইট থাকে এটি কিন্তু আপনাকে ক্লিক করে অন করে দিতে হবে, আর অন হলেই কিন্তু এটি ব্লু কালার হয়ে যাবে। অবশ্যই এটি চেক করে দেখবেন এবং চেক করে দেখে ঠিক আছে কিনা সেটি অবশ্যই এখান থেকে আমাকে কমেন্ট করে মেনশন করে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনার যারা কন্টেন্ট ক্রিয়েটার ফ্রেন্ডরা আছে অবশ্যই তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়টি চেক করে দেখে নিতে পারে যে আসলে তাদের কন্টেন্ট মনিটাইজেশনের সেটিংগুলো অন করা আছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।